আমার ছেলে গর্বে থাকার সময় আমি নিয়ত করেছি যে তাকে কোরআনের হাফেজ বানাবো আমার ছেলের বয়স ছয় বছর তার মেধা শক্তি খুব কম এক্ষেত্রে করণীয় কি অনেকেই এই বিপদে আছেন ছেলেকে হাফেজ বানাবেন নিয়ত করছেন কিন্তু এখন ছেলের হেফজু শক্তি স্মৃতিশক্তি ভালো না মুখস্থ ধরে রাখতে পারে না বহু চেষ্টা করছে আগাইতে পারে না এখন কি করবেন তিনি নিয়ত করছেন উত্তর হলো যদি ছেলের জন্য অসহনীয় হয় কষ্টকর হয় ছেলের উস্তাজরা রেকমেন্ড করেন যে ওর জন্য হেফজু করাটা কষ্ট হবে তাহলে তাকে জোর করে হাফেজ বানাতে যাবেন না আপনার নিয়ত ছিল কিন্তু হয় হয় নাই এর কারণে আপনার হবেই না বরং ছিল বানানো আপনি চেষ্টাও করেছেন কিন্তু নাই আল্লাহ আপনাকে হাফেজের বাবা মা হওয়ার কারণ মানহাম্মা হাসান সালামিয়া আমল্হা নবীজি বলেছেন কেউ যদি কোনো ভালো কাজ করার প্রতিজ্ঞা করে কিন্তু কাজটা করতে পারলো না কোনো কারণে আল্লাহ আব্বুল আলমিন তাকে ওই যে সে ভালো নিয়ত করেছে এর জন্য একটা সব দিবে এজন্য অনেকে আছে মাদ্রাসা ভর্তি করছে ছেলে হাফেজ না হলে আর ছাড় নাই মেরে কেটে জবরদস্তি করে ওকে হাফেজ বানাইতেই হবে না আমার নিয়ত ছুটে যাবে না ইসলাম আপনাকে এই ধরনের জবরদস্তি করতে বাধ্য করে নাই তাকে বুঝাবেন তাকে ফজিলত বুঝাবেন তাকে চেষ্টা করবেন হেল্প করবেন কিন্তু তার ব্রেনে যদি না কোলা হ্যামার করতে যাবেন না এর কারণে আপনার কোনো গুনাহ হবে না আপনি জাস্ট নিয়ত করেছেন কোনো গুনাহ হবে না ইনশা আল্লাহ